Hello everyone, welcome to our another blog. আগামীকালকে আমরা যাচ্ছি নেপালে। আর আগে থেকেই হচ্ছে ব্যাগটা গুছগাছ করে একদম রেডি করে রেখেছি, কারণ আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে সকাল দশটায়। তো সকালে যেহেতু অত টাইম পাওয়া যাবে না, যার জন্য আগে থেকেই সবকিছু গুছগাছ করে নিয়েছি। আর এখন হচ্ছে রাত বাজে এগারোটা। তো সবকিছু রেডি করার পরে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে রাখি, যাতে আগামীকালকে আপনাদের সাথে পুরো দিনটা একটা ব্লগ আকারে শেয়ার করতে পারি। আশা করি নেপালের এই ব্লগগুলো আপনাদের খুব ভালো লাগবে।
ঘড়িতে সময় এখন আটটা বাজতে দশ মিনিট বাকি, আর আমাদের ফ্লাইট হচ্ছে সকাল দশটায়। তো যেহেতু দু ঘন্টা হাতে সময় নিয়ে বের হতে হবে, আমরা এখনই বের হয়ে পড়ব। আর ওদিকে হচ্ছে উবার কল করা হয়েছে, তো উবার আসলেই হচ্ছে আমরা বের হব। আর এই তো সবাই হচ্ছে রেডি সেডি হয়ে বসে আছি যে কখন আমরা নেপালে গিয়ে পৌঁছাবো আর সেই হিমালয় কন্যা নেপালকে দেখতে পাবো। তো এই তো বাংলাদেশে কিন্তু তেমন একটা ঠান্ডা ছিল না আমরা যখন রওনা দিয়ে এসেছি। এবার কিন্তু আমরা একটা সাডেন প্ল্যানে নেপালে যাচ্ছি। আগে থেকে কোনো কিছুই প্ল্যান করা ছিল না, একদম হুটহাট ডিসিশন নিয়ে আমরা হচ্ছে এবার নেপালে যাচ্ছি। আর এবারের ট্যুর একদমই শর্ট টাইমের জন্য হবে, মাত্র চার দিনের একটা ট্যুর। আর এই তো আমিও রেডি সেডি হয়ে গেলাম। তো চলুন এখন বের হওয়া যাক। ঢাকায় জ্যামের কথা আর নতুন করে কি বলবো, যতই এলিভেটেড এক্সপ্রেসওয়ে হোক না কেন তারপরও বিজয় সরণির যে জ্যাম, এটা সারা জীবনই লেগে থাকে। তো এই বিজয় সরণি জ্যামের কথা চিন্তা করে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ এখানে যদি আমরা জ্যামে আটকা পড়ে যাই, যতই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাই না কেন তারপরও হচ্ছে আমাদের লেট হওয়ার চান্স আছে। তো যাই হোক, এই তো সবকিছু নিয়ে এখন হচ্ছে লিফটে উঠে পড়লাম। আর ওইদিকে উবার কল করা হয়েছে, উনিও এসে গেছে। আমি অনেক দিন পরে একটা ট্যুরে যাচ্ছি। সেই লাস্ট হচ্ছে গত বছর অক্টোবর মাসে আমরা থাইল্যান্ডে গিয়েছিলাম আমার জন্মদিনের সময়। আর এবার হচ্ছে নেপালে যাচ্ছি। তো লং টাইম বলা যায়, অনেক দিন পর যেহেতু ট্যুরে যাচ্ছি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর নেপালের কথা ছোটবেলা থেকে বইয়ে, তারপর হচ্ছে বড়দের মুখে অনেক শুনেছি, টিভিতে অনেক দেখেছি, যেহেতু ওখানে হচ্ছে এভারেস্ট আছে। তো এর জন্য নেপালে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে সামনাসামনি দেখতে কেমন হবে। আর এই তো বললাম না, এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও এখন জ্যাম পড়ে, কারণ এখানে এই যে টোল ফি দিতে হয়। তো এই টোলের এখানটাতে দেখলাম বেশ অনেক সিরিয়াল। আর যেহেতু সকালবেলা সব গাড়ি কম বেশি এয়ারপোর্টের দিকে যায়, যার জন্য বেশ অনেকটাই রাশ ছিল। তো এই তো টোল দেওয়ার পরে হচ্ছে একদমই ফাঁকা ছিল, আর বেশি সময়ও লাগেনি আমাদের যেতে। আর আজকের ওয়েদারটা না খুবই ভালো, একদম সকাল সকালই রোদ উঠে গেছে। আমি কিন্তু ঘড়িতে আপনাদেরকে মাত্রই সময়টা দেখালাম, মাত্র আটটা বাজে। আর এখনই হচ্ছে সূর্যের আলো উঠে গেছে। দেখতে বেশ ভালো লাগছিল বাইরের চারপাশের পরিবেশটা।
বাসা থেকে আসতে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে। আর এটা হচ্ছে তৃতীয় নাম্বার যে টার্মিনাল, ওইটা এখনো কাজ কমপ্লিট হয়নি। কিছুদিনের মধ্যে এটার কাজ কমপ্লিট হলে এখান থেকে হচ্ছে প্লেন ফ্লাই করবে। তো এটাই দেখছিলাম আর কি, আর আপনাদেরকেও একটু দেখালাম। এটাও কিন্তু বেশ বড় একটা এরিয়া নিয়ে হয়েছে। আর এই তো তারপর হচ্ছে আমরা চলে আসলাম এয়ারপোর্টে। আর আজকে কিন্তু আমরা এয়ারপোর্টে হচ্ছে মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা নিয়েছিলাম। এই বিষয়ে অনেকেই হয়তোবা জানেন। এই সার্ভিসটা হচ্ছে মূলত সিলেক্টিভ কিছু ক্রেডিট কার্ড হোল্ডারদের এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা দিয়ে থাকে, মানে এটা ফ্রি ওরা প্রোভাইড করে। তো আমার হাজব্যান্ডের হচ্ছে ওই কার্ডটা ছিল, তো যার জন্য আমরা আজকে এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা নিয়েছি। আর এই সার্ভিসটা নেওয়ার একটাই উদ্দেশ্য, সিকিউরিটি পাস, তারপর হচ্ছে চেক ইনের জন্য যে একটা লম্বা সিরিয়াল থাকে, সেই সিরিয়ালে আপনাকে দাঁড়াতে হবে না। ওনারা হচ্ছে আপনাকে খুব ইজিলি ওই জায়গাগুলো পার করিয়ে দিবে, মানে আপনার টাইমটা অনেকটাই বেঁচে যায়। তো আমরা হচ্ছে এর জন্যই এই সার্ভিসটা আজকে নিয়েছি। আর এই তো আজকে কিন্তু এয়ারপোর্টে অনেক ভিড় ছিল। তো এই তো এয়ারপোর্টে সব ধরনের কাজ শেষ, চেক ইন করা, তারপর ইমিগ্রেশন সবকিছু খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আর নেপালের ভিসা নিয়ে কিন্তু একদমই কোনো ঝামেলা হয় না, আর তেমন কোনো কিছু জিজ্ঞেসও করে না। জাস্ট এটাই জিজ্ঞেস করে যে আপনি কবে আবার বাংলাদেশে ফিরে আসবেন আর কেন যাচ্ছেন, জাস্ট এই দুইটা লাইনই হচ্ছে ওনারা জিজ্ঞেস করে। তো এই তো আমাদেরকেও হচ্ছে সেম একই কথাই জিজ্ঞেস করেছে। আর আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনার সাথে কে কে যাচ্ছে। তো এই তো সব কাজ শেষ, এখন হচ্ছে আমরা প্লেনে ওঠার জন্য যাচ্ছি। আমি প্রথমবার যখন কক্সবাজারে গিয়েছিলাম প্লেনে করে, আমার এত ভয় লেগেছে, কিন্তু এখন মনে হয় যে প্লেন জার্নির মতো মজার জার্নি আর হতেই পারে না। আর চেক ইনের সময় আমরা বলে দিয়েছিলাম যাতে দুইটা উইন্ডো সিট পাওয়া যায়। তো যাই হোক, ওরা হচ্ছে আমাদেরকে একটা দিয়েছিল। এক সাইডে হচ্ছে তিনটা সিট আর একটা আলাদা। তো আমার হাজব্যান্ড হচ্ছে আলাদা বসেছে আর আমরা তিনজন একসাথে বসেছি। অবশ্যই আমি উইন্ডো সিটটা নিয়েছি যেহেতু আমি ভিডিও করব। তাই তো সিট খুঁজে বসেও পড়লাম। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো, সকালবেলা থেকেই আজকের ওয়েদারটা খুব ভালো, তো যার জন্য হচ্ছে সবকিছু খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। কিন্তু মুশকিল হলো একটাই যে উইন্ডো সিট তো ঠিকই নিয়েছি, কিন্তু গ্লাসটা এত পরিমাণে ঘোলা ছিল যে বাইরেটা ঠিকভাবে দেখাই যাচ্ছিল না। তো যাই হোক, কিছু তো করার নেই। আর সামনে হচ্ছে একটা ডিসপ্লে ছিল, ডিসপ্লেগুলো দেখলাম চলছে না। আর যেহেতু জার্নি টাইমটা খুবই কম, মাত্র এক থেকে দেড় ঘন্টার মতো টাইম লাগে বাংলাদেশ থেকে নেপালে, যার জন্য অতটাও বোরিং লাগে না। প্লেনে ওঠার পরে ওরা হচ্ছে একটা ব্রেকফাস্ট দেয়, তো ওটা খেতে খেতেই কিন্তু টাইম চলে যায়। আর যেহেতু আমরা তিনজন একসাথে বসেছি, অনেক গল্প করছিলাম, আমি, আমার শাশুড়ি মা, দিদিমা, যার জন্য একদমই বোরিং লাগেনি। আর এই টাইমটা হচ্ছে সব থেকে মজার, যখন প্লেনটা মাটি থেকে আকাশের দিকে ছুটতে শুরু করে, এত ভালো লাগে।
আমাদের প্লেন টেক অফ করেছিল দশটা পাঁচে, আর এই যে দশটা আটত্রিশের মধ্যে ওরা হচ্ছে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্টে হচ্ছে ভেজ নন ভেজ দুইটাই আছে, যে যেটা খায় আর কি। তো আমরা যেহেতু চারজন, আমরা হচ্ছে তিনটা নন ভেজ নিয়েছিলাম, আর আমি একটু ট্রাই করার জন্য একটা ভেজ নিয়েছি যে আসলে এটা খেতে কেমন লাগে, কি দেয় না দেয় আর কি দেখার জন্য। তো এই তো একটা হচ্ছে পানির বোতল দিয়েছে ছোট, একটা কোকা কোলার বোতল দিয়েছে, একটা ম্যাঙ্গো বার, এটা সবসময় হচ্ছে বিমান বাংলাদেশে দিয়ে থাকে। এরপরে হচ্ছে একটা স্যান্ডউইচ দিয়েছিল যেটার ভেতরে শুধু একটা চিজের লেয়ার ছিল আর একটা পেস্ট্রি কেক, সাথে স্যান্ডউইচের সাথে একটা সস দিয়েছিল। তো এই তো এগুলোই দিয়েছে। স্যান্ডউইচটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে খেতে। আর যেহেতু আমরা সকালবেলা আজকে ব্রেকফাস্ট করে বের হতে পারিনি, ভেবেছিলাম যে এয়ারপোর্টে এসে কিছু একটা খাবো, কিন্তু পরে আর আসলে টাইমও হয়নি। তো এই তো এটাই হচ্ছে আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট, এটাই খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে নেপালে নামার পরে হয়তো বা আমরা কোথাও খাবো, দুপুরে লাঞ্চ করবো আর কি একবারে। আর এই পেস্ট্রি কেকটা কিন্তু অনেক মজা ছিল। দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের প্লেন ল্যান্ড করবে। আর এই মুহূর্তটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। খুব জোরে একটা ঝাঁকুনি দিয়ে প্লেন যখন নিচে নামে একটু ভয় তো লাগে, কিন্তু বেশ ভালোই লাগে আর কি। নেপালে প্রচুর পাহাড়, সেটা আমরা প্লেন থেকেই দেখে বুঝতে পেরেছি, কারণ আমাদের প্লেনটা ল্যান্ড করার আগেই আমরা অনেক পাহাড় দেখেছি। কিন্তু ওই যে বললাম উইন্ডো এত পরিমাণে ঘোলা যে আমি একটু ভিডিও নিতেই পারিনি। তো যাই হোক, নিজে আর কি দেখেছি, নিজের চোখে শান্তি মিলেছে। এই তো ঘড়িতে সময় হচ্ছে এখন এগারোটা তিরিশ, এটা কিন্তু বাংলাদেশি সময়, এখন পর্যন্ত ঘড়ির টাইম ঠিক করা হয়নি। তো এখন হচ্ছে আমরা নেমে পড়বো প্লেন থেকে। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে কেমন আর নেপালের মানুষজন কেমন, সবকিছুই দেখাবো আপনাদেরকে, কিন্তু একটু সময় লাগবে। তো আজকের ব্লগটা আমি আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। নেক্সট নেপালের আরও অনেক ব্লগ আসবে, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারা সেগুলোর জন্য ওয়েট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James অ্যান্ড Lia's Lifestyle সাথেই থাকুন। Have a good day.